কাটে নিয়ে নু ঘাস, ওরা ফেতলা পড়ায় মোরা খাই খাসি বানানি ফার্মের হিসাবে করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মন্ডল এগ্রোর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে মূলত লেবুর গাছের পরিচর্যা করা হলো। মাটিগুলো আলগা করে দিয়ে ডাল কাটিং করা হলো, যাতে এরকম করে ব্রাঞ্চিং হয়, অনেক ডাল বের হয়। লম্বা ডালগুলোকে কেটে দিয়ে এই পাঁচটা গাছ থেকে গেল। শুক্রবারের দিন আজান হয়ে গেছে, তাড়াতাড়ি দিতে হবে। পাঁচটা গাছ খুব ইচ্ছা ছিল পুরাটাই শেষ করার, বাট হলো না, পাঁচটা গাছ থেকে গেল। তো মোটামুটি এদিকের সবগুলাই মোটামুটি শেষ করে ফেলছি আলহামদুলিল্লাহ। তো কাটিং করে দেওয়ার ফলে ব্রাঞ্চিংগুলো কিভাবে হয়েছে দেখেন। এগুলো আগের কাটা ছিল তাই ব্রাঞ্চিং হয়েছে। আজকে অনেকগুলো কেটে দেওয়া হলো। আমার পেয়ারা প্রজেক্টের সাইড দিয়ে এই লেবুর বাগানগুলা, আপনারা আগের ভিডিও দেখে থাকলে হয়তো জানবেন যে এগুলো আসলে আমি বেড়ার জন্য এগুলো কাটিং করে দেওয়া হলো। বেড়ার উদ্দেশ্যে এই লেবুর গাছগুলো লাগিয়ে দিয়েছি। এগুলো আগেই করা হয়ে গেছিলো। এই গাছটাতে অনেক সুন্দর ব্রাঞ্চিং হয়েছে, লম্বা লম্বা ডাল ছিল, অনেকগুলা কেটে দিয়ে দিয়েছিলাম। তো এই হচ্ছে আজকের বর্তমানের অবস্থা। এই সাইডের গাছগুলো মোটামুটি ভালো, কিন্তু এই দিকের গাছগুলো একটু পানির অভাবে রোদ বেশি পায়, আর এখানে গাছের নিচ পাওয়ার কারণে এই গাছগুলো একটু কমজোর হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে মন্ডল এগ্রোর পক্ষ থেকে সকলকে আবারও শুভেচ্ছা জানিয়ে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।